আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি রিয়াদ এয়ারপোর্টে। তো আসলে বাংলাদেশে যাওয়ার মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে তো আজকে আমি সহ আমার ছোট ভাই সহ বাংলাদেশে যাচ্ছি। তো এখানে দেখা গেছে যে অনেক দেশের অনেক মানুষের সাথে, নানান দেশের নানান বন্ধুদের সাথে যুক্ত হয়ে আসলে কথা বলতেছি। আর প্লাস আপনাদের সাথে আসলে জিনিসটা শেয়ার করার জন্য মূলত আমার এক ভাইয়ের সাথে ফোনটা দিয়েছি যে একটু ভিডিও করার জন্য। তো সবাই কেমন আছেন? আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ দীর্ঘদিন দেখা গেছে বিদেশ করার পরে এখন বাংলাদেশে যাচ্ছি, এটা কিন্তু আসলে মনে ফুর্তি আছে, আনন্দ আছে, সব মিলিয়ে আসলে সফরটা একটু লং হচ্ছে, কারণ আমি দুবাই ট্রানজিট করেছি। দুবাইতে হয়তো 1 ঘন্টা অপেক্ষা করব, তারপরে আবার বাংলাদেশে যাব। তবে বাংলাদেশের সবচেয়ে বড় যে জিনিসটা সমস্যা হচ্ছে, সেই জিনিসটা হলো যে কোটা আন্দোলন বা এই আন্দোলনের সাথে সম্পর্কিত আমরা দেশ থেকে, প্রবাস থেকে তাদেরকে সহযোগিতা করেছি এবং তাদেরকে সাপোর্ট করেছি সত্য, কারণ একটি সুশীল সমাজ গঠন করার লক্ষ্যে কোটা আন্দোলনটা খুবই জরুরি। তো সেক্ষেত্রে আমাদের সমাজটিকে আমরা যখন একটি সুশীল সমাজ এবং আমাদের সন্তানরা সেই সমাজে খেলাধুলা করবে, সঠিকভাবে বড় হবে, স্কুল কলেজ থেকে মেধাভিত্তিকভাবে একটি চাকরি পাবে, আমার মতো বিদেশ করতে হবে না। তো এই কারণেই দেখা গেছে যে এই আন্দোলনটা করা হচ্ছে। তো সবচেয়ে বড় যে জিনিসটা হলো, সেটা হলো যে আমাদের ফ্যামিলি আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদের জন্য দোয়া করবেন যেন ঘরে সহি সালামত যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।